যদি কারো কোনো কিছু প্রয়োজন হয়, হাত পাততেই হয়, কোনো কিছু যদি আপনার লাগে, তাহলে আপনি কার কাছে চাইবেন? কার কাছে চাইবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কি কারো কাছে কিছু চাইতে পারি, সওয়াল করতে পারি? আমি কার কাছে সওয়াল করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, তুমি কারো কাছে সওয়াল করবে না, ভালো কাজ না। মানুষের কাছে হাত পাতা ভালো না। তবে শুনে রাখো, যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয়, যারা আল্লাহ নেক বান্দা তাদের কাছে সওয়াল করো, তাদের কাছে চাও। হ্যাঁ, কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, নেক বান্দা তোমাকে ধিক্কার দেবে না, নেক বান্দা তোমাকে তাড়িয়ে দেবে না। নেক বান্দাদের কাছে গেলে সৌভাগ্য মনে করবে, তারা মনে করবে আল্লাহর কোনো বান্দা আমার কাছে আসছে, আমি যদি একে সৎকার করতে পারি, দিতে পারি, সাহায্য করতে পারি, আমার লাভ, তা আমার লাভ, আমি সৌভাগ্যবান ব্যক্তি। এই দিকে তারা মনে করে সৎকা করবে, দান সৎকা করবে। কিন্তু যারা কৃপণ, যারা বোঝে না, খবরদার খবরদার, তাদের কাছে যেও না। তাহলে আমরা কি শিখলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কি শিখলাম, কি জানতে পারলাম? যদি কারো কিছু দরকার হয়, সওয়ালের প্রয়োজন হয়, তা কার কাছে চাবে? যে আল্লাহর নেক বান্দা, যে আল্লাহর নেক বান্দা, যারা তাড়িয়ে দেয় না, যারা সদকা থেকে তাড়িয়ে দেয় না, মুখ ফিরায় না, রাগ হয় না, এমন ব্যক্তিদের কাছে যাইতে পারেন, তাও নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। তিনি একদিন সাহাবীদের সামনে বয়ান করতেছিলেন, বয়ানের এক পর্যায়ে এই হাদিস বললেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাত থেকে উপরের হাত উত্তম। এর অর্থ কি? নিচের হাত থেকে উপরের হাত উত্তম। বোঝা গেল উপরের হাত হলো দানের হাত, নিচের হাত হলো চাওয়ার হাত, ভিক্ষার হাত। অতএব উপরের হাত হলো যে দেয়, আর যে নেয় সে নিচের হাত। যে দেয় তার মন প্রফুল্ল থাকে, যে নেয় তার সব কিছু এলোমেলো হয়ে যায় কেমন যেন। অতএব আমরা দিতে শিখব, নিতে শিখব না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আদর্শ শিক্ষা যে তোমরা দাও, দান সৎকার করো, খবরদার চেও না কারো কাছে। যদি কারো কাছে কিছু চাওয়ার দরকার হয় আল্লাহর কাছে চাও, আর যদি কিছু চাওয়ার দরকার হয় নেক বান্দাদের কাছে যাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।